ভিউয়ার্স, আজকে আমি দেখাবো করলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলের তরকারি। আমি দিয়েছি দেশি লাল আলু, এই আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। হয়ে গেলে সুন্দরভাবে ছিলে নিয়েছি, নিয়ে এখন আলুগুলো সুন্দরভাবে ভেঙে নিব। একেবারে ভর্তা বলবো না, ভেঙে আদা ভাঙা করে নেব।
নিয়েছি রুই মাছ। রুই মাছটাকে সুন্দরভাবে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব।
ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি, মাছগুলো এখন সরিষার তেল দিয়ে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নেব।
কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সরিষার তেল। আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা, হাফ চামচের মতো দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ,
দিয়ে সুন্দরভাবে নেড়ে নিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি আলু, সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। সুন্দরভাবে আলুটা মশলার সাথে কষিয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি ছোট একটা তেজপাতা, তার সাথে সুন্দরভাবে আলুটা মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো সুন্দরভাবে আলুর সাথে মিশে গেলে এখন দিয়ে দিব করলা। করলা দিয়েও করলাটা সুন্দরভাবে আলুর সাথে মিক্সড করে নিব এবং আলুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেলে দিয়ে দিব করলা এবং আলু সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি।
মশলা সহ আলু এবং করলাটা সুন্দরভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। ঝোলের পানিটা আমি একটু বেশি দেবো, কারণ ঝোলটা ভালো মতোই রাখবো মাছগুলো। ওয়েট করব মাছের বলক উঠে আসা পর্যন্ত। ঝোলে বলক উঠে আসছে, আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচের মতো গরম মশলার গুঁড়া। দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের রুই মাছ, মজাদার স্বাদের করলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলের তরকারি। তরকারিটা খেতে খুবই ভালো লাগে এবং মজাদার। আশা করি আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।